চায়না ও তুরস্কের গ্রিন সিগন্যাল বাংলাদেশের দিকে। bangladesh ইতিমধ্যে চায়না থেকে 16টি J-10C যুদ্ধ বিমান ক্রয়ের চুক্তির একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে। এতদিন হয়তো গড়িমসি করলেও ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো এখন এটা বুঝতে পেরেছে ভারত ও পাকিস্তান যুদ্ধের মাধ্যমে যে আদতে আমাদের সত্যি অস্ত্রের প্রয়োজন রয়েছে। মনে রাখবেন, আপনি যতই শান্তিকামী হয়ে থাকেন, যতই আপনি বলেন ভারত আমার বন্ধু, সীমান্তে লক্ষ লক্ষ সৈন্য মোতায়েন করেছে ভারত। যারা ভারতকে বন্ধু মনে করে সে মুসলমান না। আমাদেরকে অবশ্যই সামরিক সক্ষমতা অর্জন করতে হবে। এ করতে হবে করতে হবে সাবজেক্টটা আমাদেরকে বাদ দিয়ে করব, করেছি, এই একটা হিসাবে আমাদেরকে আসতে হবে। মনে রাখবেন, আমরা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। স্বাধীনতার পর থেকে 2025 সাল পর্যন্ত ভারত 1 লক্ষ একর জমি দখল করেছে। পাকিস্তান গত প্রায় 10 বছর ধরে সামরিক সক্ষমতা বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু দেখেন পাকিস্তানের জনগণ এটা চেয়েছে যে পাকিস্তান যেন শক্তি বাড়ায়। J-10C এবং JF-17 thunder একই সাথে চায়না থেকে বিপুল পরিমাণ মিসাইল সংগ্রহ করা। আজকে দেখেন, ভারত যদি তদবির না করতো, পাকিস্তান কিন্তু ভারতকে একেবারে কেয়ামতের শেষ পর্যন্ত নিয়ে যেত। পাকিস্তানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যুদ্ধটা ভারত শুরু করেছে, শেষ করার দায়িত্ব আমাদের। আমরা এটা কখন শেষ করব আর কখন এটা কি করব সেটা সম্পূর্ণ আমাদের দায়িত্ব। আমাদেরকে শক্তি সামর্থ্য যোগাতে হবে। ভারতের হিসাব, পাকিস্তানের হিসাব আমাদেরকে দেখলে চলবে না, আমাদেরকে আমাদের হিসাব মাথায় রাখতে হবে। আমাদের এই মুহূর্তে চতুর্থ প্রজন্মের কিংবা 4.5 জেনারেশনের মাল্টিরোল ফাইটার জেট ক্রয় করতে হবে কমপক্ষে 50টা। পাকিস্তান J-10C যুদ্ধ বিমান প্রায় 50টার মতো ক্রয় করেছে। দেখেন আজকে সেই সুফল তারা পেয়েছে। পাকিস্তানের চেয়ে ভারতের যুদ্ধ বিমানের সংখ্যা অনেক বেশি, পাকিস্তানের প্রায় দ্বিগুণ ভারতের যুদ্ধ বিমান, কিন্তু J-10C মোক্ষম খেলা খেলেছে। তাই আমাদেরকে কমপক্ষে 50টা J-10C যুদ্ধ বিমান ক্রয় করতে হবে, সেই সাথে এর সাথে যুক্ত করতে হবে PL-15E air to air missile. মনে রাখবেন, আপনি যুদ্ধ করবেন অথচ আপনার মিসাইল নাই। বাংলাদেশে যদি কোনো সুশীল সমাজ কিংবা কোনো উপদেষ্টা, আমরা বর্তমানে উপদেষ্টা মাহফুজ সাহেবের বক্তব্য শুনি, তিনি একটু ভারত গ্যাসা সম্ভবত, মনে রাখবেন অস্ত্র আমাদের অবশ্যই প্রয়োজন রয়েছে। আমাদেরকে এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিয়েছে multirole fighter jet, attack helicopter এবং air to air missile, air to surface missile, surface to surface missile. এই অস্ত্রগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারত যাতে ট্যাঙ্ক নিয়ে আমাদের এখানে প্রবেশ করতে না পারে, সে কারণে অবশ্যই আমাদেরকে অ্যান্টি গাইডেড মিসাইল ক্রয় করতে হবে। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হয়তো আমেরিকার খুবই ভালো সম্পর্ক, আমরা আশা করব ইউনূস সাহেব আমাদের জন্য বিপুল পরিমাণ জ্যাভলিন মিসাইল ক্রয় করবে, যাতে করে ক্লাস 10-এ পড়া ছেলেটাও জ্যাভলিন মিসাইল ব্যবহার করতে পারে।
অ্যান্টি গাইডেড মিসাইল ব্যবহার করতে পারে। তাদের বাড়ি কিংবা তাদের এলাকার রাস্তা দিয়ে ভারতের ট্যাঙ্ক সাঁজোয়া যান প্রবেশ করবে, দশম শ্রেণীতে পড়া ছেলেটাও যেন সেই ট্যাঙ্ক গুঁড়িয়ে দিতে পারে, সেই দক্ষতা আমাদের তৈরি করতে হবে। কেন পৃথিবীর কোনো রাষ্ট্র জাপানে আক্রমণ করতে চায় না? কারণ জাপানের ছোট বাচ্চাটিও জানে কিভাবে এটা করতে হয়। কেন কেউ রাশিয়াতে আক্রমণ করতে চায় না? রাশিয়ার প্রতিটা জনগণ মিলিটারি প্রশিক্ষণপ্রাপ্ত। তাই আমাদেরকে এটা করতে হবে। আমাদের প্রায় সময় বিভিন্ন সময় অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের এই কথাটা বলে, কিন্তু আমাদের কিছু সুশীল সমাজ এটার বিরোধিতা করে। যারা বিরোধিতা করে এরা ভারতীয়, হয় তার বাবা অথবা মা অথবা সে বেজন্মা, পতিতা পাড়াতে ভারতের খারাপ জায়গা থেকে জন্ম হওয়া সেই সুশীল সমাজরা এর বিরোধিতা করে। ভারতের বিরুদ্ধে কিছু বলা যাবে না, ভারত আমাদের মুক্তিযুদ্ধের বন্ধু। সরি, এই সাবজেক্টটা বাদ দেন। বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করার জন্য ভারত এখন মুখিয়ে আছে। বাংলাদেশের চতুর্পাশে ভারতের সৈন্যরা এখন জোকের মতো কিড়বিড় কিড়বিড় করতেছে। এরপরে যদি আপনি পুরনো হিসাবটা ধরে নিয়ে আসেন, তাহলে আপনি কি করে নিজেকে দাবি করেন আমি একজন বাংলাদেশি? তাই তরুণ প্রজন্মকে জাগ্রত হতে হবে। আমাদেরকে এটা মনে রাখতে হবে যে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। অবশ্যই তুরস্ক, চায়না, পাকিস্তান এর তিনটি যে কোনো একটি রাষ্ট্রের সাথে সামরিক চুক্তি করতে হবে এবং নিরাপত্তা চুক্তি করতে হবে। অবশ্যই অবশ্যই কোনো না কোনো রাষ্ট্রের সাথে আমাদেরকে নিরাপত্তা চুক্তি করতে হবে, যাতে করে আপৎকালীন সময় আমরা 100% মিলিটারি সাপোর্ট পাই। আর্মেনিয়া নামক একটি রাষ্ট্র আছে, আপনারা জানেন, আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে যুদ্ধ হয়েছে। আর্মেনিয়ার সামরিক সক্ষমতা নেই বললেই চলে, আমাদের চাইতে অনেক কম, আমাদের চাইতে অনেক কম। তারপরও কেন আর্মেনিয়ার বিপক্ষে তুরস্ক লড়াই করে না? আর্মেনিয়ার বিপক্ষে কোনো মুসলিম রাষ্ট্র যুদ্ধ করে না, কারণ আর্মেনিয়ার সাথে রাশিয়ার নিরাপত্তা চুক্তি রয়েছে। সে ভয়ে কেউ আর্মেনিয়ার বিপক্ষে লড়াই করে না। ব্রিটেনকে ইউরোপের সবগুলো রাষ্ট্রই চায় ব্রিটেন ধ্বংস হয়ে যাক, কিন্তু ব্রিটেনের সাথে আমেরিকার নিরাপত্তা চুক্তি রয়েছে, সে কারণে এটা সম্ভব হয় না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।